হযরত হাসান বসরী রহঃ এবং বাহাল্লু দরবেশের জীবন ও ঘটনা ইসলামের আধ্যাত্মিক ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাদের জীবনীতে শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক ঘটনাগুলি আজও মুসলমানদের জীবনে একটি দিক নির্দেশনা হিসেবে কাজ করে। হযরত হাসান বসরী রহঃ হযরত হাসান বসরী রহঃ ছিলেন তাবেঈনদের একজন এবং সুফি ধারার অন্যতম পথিকৃৎ। তিনি হযরত আলী রা এর যুগে জন্মগ্রহণ করেন এবং বিশিষ্ট সাহাবীদের সাহচর্যে বড় হন। তাঁর জীবনের কিছু গুরুত্বপূর্ণ দিক। এক, জীবন ও শিক্ষা। তিনি মদিনায় জন্মগ্রহণ করেন, মতান্তরে বসরায়। তিনি হযরত ওমর রা এর সময় শিশুকাল অতিবাহিত করেন এবং সাহাবীদের কাছ থেকে ইসলামী শিক্ষা গ্রহণ করেন। দুই, প্রবচন ও জ্ঞান। হাসান বসরী রহঃ একবার বলেছিলেন, পৃথিবী এমন এক ধোঁকার জিনিস যা লোককে বিভ্রান্ত করে এবং তাদের আখিরাত থেকে দূরে সরিয়ে দেয়। তিনি তাকওয়া ও ইখলাসের ওপর জোর দিতেন। তিন, ঘটনা। একবার এক ব্যক্তি তার কাছে এসে জিজ্ঞাসা করল, আমি কিভাবে জানব আল্লাহ আমাকে ভালোবাসেন? তিনি বললেন, যখন তুমি পাপ থেকে দূরে থাকবে এবং নেক আমলে মনোযোগী হবে, তখন বুঝবে আল্লাহ তোমাকে ভালোবাসেন। বাহাল্লু দরবেশ। বাহাল্লু দরবেশ ছিলেন একজন বিখ্যাত সুফি এবং দার্শনিক, যিনি পাগলামির ছদ্মবেশে গভীর জ্ঞান প্রচার করতেন। এক জীবন। তিনি সাধারণত অস্বাভাবিক এবং উদ্ভট আচরণ করতেন, তবে তাঁর কথা ও কাজ ছিল গভীর জ্ঞানপূর্ণ। তিনি সমাজের ভণ্ডামি এবং অসৎ কাজের বিরুদ্ধে কথা বলতেন। দুই, ঘটনা। একবার এক রাজা তাকে মজা করে জিজ্ঞাসা করল, তুমি এত পাগল কেন? বাহাল্লু উত্তর দিলেন, পাগল তো আমি নই, বরং পাগল তারা যারা পৃথিবীর সামান্য সুখের জন্য আখিরাতকে ভুলে যায়। তিন, শিক্ষা। বাহাল্লুর জীবন থেকে বোঝা যায় তার কথাবার্তা ও আচরণ মানুষকে ঈমান, তাকওয়া এবং আখিরাতের চিন্তা করতে উৎসাহিত করত। এই দুই অলির জীবনীতে ইসলামের গভীর শিক্ষা এবং আল্লাহর প্রতি ভালোবাসার দৃষ্টান্ত পাওয়া যায়। তাদের ঘটনা ও শিক্ষা থেকে আমরা নিজ জীবন সংশোধন করতে পারি। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।